নৈহাটির বড়মার কাছে পুজো দিতে এসে রুগ্ন শিল্পতালুক নিয়ে নিশ্চুপ রইলেন দীনেশ ত্রিবেদী।
ধূমকেতু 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 দিনে দা ধূমকেতু।
পরিবর্তনকালে দু হাজার নয় সালে প্রথমবার তৃণমূলের প্রতীকে দাঁড়িয়ে বহু বছর বন্ধ থাকা রাজ্যের সবচেয়ে বড় নৈহাটির গৌরীপুর জুট মিলের চাবি তার কাছে আছে। জিতে এসে সেই বন্ধ মিল খোলার আশ্বাসও তিনি দিয়েছিলেন। আশ্বাসে খুশি হয়ে শ্রমিক মহল্লার বিপন্ন শ্রমিকরা দু হাজার নয় সালে দুহাত ভরে ভোট দিয়ে দীনেশ ত্রিবেদীকে জয়লাভ করিয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে ব্যারাকপুর কেন্দ্রে ফের শাসক দলের প্রার্থী হয়ে রুগ্ন নৈহাটি গৌরীপুর শিল্প তালুকের হাল ফেরানোর আশ্বাস দিয়েছিলেন। কিন্তু দীনেশবাবু জেতার পরও বিন্দুমাত্র হাল ফেরেনি শিল্পাঞ্চলের। রবিবার বেলায় নৈহাটির বড়মা মন্দিরে পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রুগ্ন শিল্পতালুক নিয়ে নিশ্চুপ রইলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দীনেশ ত্রিবেদী।
দশ বছর দশ বছর আপনি ছিলেন সংসার এখানকার, কিন্তু শিল্পাঞ্চলে গৌরীপুর বা নৈহাটি একটাও জুট মিল খোলেনি।
এখানটা এখানটা পলিটিক্সের কথা তো বলা নাই, এইটা সব মায়ের কাছে সব আশীর্বাদ চেয়েছি যে সবাইয়ের জন্যে, সবাইয়ের জন্য অ্যাক্রস পলিটিক্যাল পার্টিস সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
তো মায়ের কাছে বলবেন তো খুলবে।
তার কথায়, মায়ের কাছে নতুন করে কিছুই চাওয়ার নেই, তবে বেকার যুবকদের চাকরির দরকার আছে।
যে বেরোজগারি বেড়েছে, কি মায়ের কাছে কি বলবেন?
সব জিনিস আস্তে আস্তে সব কিছু হওয়া দরকার। এখানটার সবচেয়ে জিনিস চাকরি সবাইয়ের দরকার।
প্রসঙ্গত, দু হাজার একুশ সালের মার্চ মাসে গোড়ার দিকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী। এমনকি প্রায় দু বছর তিনি রাজনীতির ময়দান থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে রেখেছিলেন। কিন্তু আচমকা নৈহাটির বড়মা মন্দিরে দীনেশ ত্রিবেদীর পুজো দিতে আসা ঘিরে গুঞ্জন শুরু হয়েছে। দীনেশ ত্রিবেদী কি তাহলে ব্যারাকপুর কেন্দ্রের সম্ভাব্য বিজেপি প্রার্থী, তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। যদিও এদিন মায়ের মন্দিরে রাজনীতির কথা বলতে তিনি নারাজ ছিলেন।
মনে করিস
আপনার কি লড়বেন নাকি দু হাজার চব্বিশে, কি মনে হচ্ছে?
লড়া না লড়া, মায়ের মন্দিরের যা মায়ের আশীর্বাদ আছে ওটা যথেষ্ট।
তার সাফ বক্তব্য, মায়ের কাছে তিনি শান্তি কামনা করলেন, শান্তি ফিরলেই সব ভালো থাকবে।
এলাকার তো সবচেয়ে যেখানটা যায় গান বাজনা, এই এই জায়গা থেকে সব কিছু পেয়েছে, আরম্ভ তো এই জায়গা থেকে
গান বাজনা কি পেট ভরবে? গান বাজনা পেট ভরবে? গান বাজনা কি পেট ভরবে?
দরকার। আর ওইটা হতে পারে যখন শান্তি ফিরে আসে। সবচেয়ে বেশি দরকার মায়ের আশীর্বাদে শান্তি। যদি শান্তি ফিরে আসে তাহলে সব কিছু ভালোভাবে।
এদিন বড়মার মন্দিরে হাজির ছিলেন বিজেপির মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র সহ অন্যান্য নেতৃবৃন্দ।